আসসালামু আলাইকুম ব্যাকের, আনারা ব্যাকে কে কে আছেন? তো আজকে হইলো কি আর মা ওগা অলিদ গাছ রেখছিল, তো আই কিছু আজকে শতানি করে আর শতানি বলতে আর আর আল্লাহ বলি আই কিছু করতাম না, আরে আর মারে কই মায় অলিদ গাছিকে তুলিয়ে লাই, অলিদ গাছিকে তুলিয়ে লাই। তো আর মা আর মানা করছে, তো আই জোর করে অলিদ গাছিকে তুলতাম গেছি। ওমা অলিদ গাছ তুলতাম যাই কি চাই, মাশাল্লাহ করে দুগা অলিদ গাছের মধ্যে কত কিন জায়গা অলিদ হয়েছে। যদিও আইগিনের ব্লগ করতে পারি না, নতুন নতুন ভিডিও করি তো ওনারা তো দেখেন না, তো আই কিরম অলিদ তুলতে যায় আর মারে কই মা না কেন বালা করে ভিডিও করেন, আর মা মোবাইল কেন ধরতে হারে না, কন বড় মানুষ কিছু তো করতাম হারি না, মুরব্বী মানুষ। তাই অনেকদিন তুলে লাইছি, অনেকদিন তোলনের পরে মাশাল্লাহ অনেকদিন অলিদ হাইছি আই, অনেকদিন সুন্দর হয়েছে কিন্তু রঙ হয় না আর কি, সমস্যা নাই। অলিদ কিন্তু আই আর কি এরকম অলিদ কিন্তু আই কুচি কুচি করে কুড়িয়ে রে রোদে দিয়ে রে হুয়াইয়ে রে এমনি ব্লেন্ডারে ফিসিলাম। ব্লেন্ডারে ফিসনের পরে হে অলিদ আই খাইতাম হারম, মুখে লাগাইতাম হারম। রূপচর্চার কাজে তো অলিদ আরো বেশি মাইয়ারা ব্যবহার করে, সেটা তো একে জানে। মাইয়ারা সুন্দর হইবার লাই বলি, মুখে দাগ যাইবার লাই বলি, জোয়ান থাকবার লাই বলি কাঁচা অলিদ ব্যবহার করে। তো আমি মনে মনে করি দোকানের অলিদ তো আই ব্যবহার করতাম হারি না, কারণ দোকানের অলিদ মাঝে কি না কি লাগ মিশায়, হেলাই বলি আই কই ওই কিন্তু তুলিয়া লাই রে হিসিয়ে রে আই এই কাম করো মারি। তো আর ভিডিওর আজকের কথা কিনা নতুন কে লেখ জানারা কইেন, যদি ভালো লাগে আর কইেন, তাহলে হতে সময় ভিডিও করি এখানে করে কথা কই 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 ভিডিও ছাড়ো। আর আনারা যদি জানেন এটা কোন ডিস্ট্রিক্টের ভাষা তাহলে আনারা কেন কমেন্ট করে কইেন। তো আজকাল লাগে দূরাই আনারা ব্যাকে আর সাপোর্ট করবেন, আর পেজকে এখানে সাবস্ক্রাইব করবেন, আর পেজের মধ্যে লাইক দিবেন, কমেন্ট করবেন, আরে নতুন নতুন ভিডিও করবে উৎসাহ দিবেন। আজকাল লাগে দূরাই আল্লাহ হাফেজ, ব্যাকে ভালো থাকেন, আল্লাহ দোয়া করি।